আজকে আমরা এখানে রাস্তায় বের হয়ে এসেছি ঘরে ফিরে যাওয়ার জন্য নয়, জিহাদের উদ্দেশ্যে। আমরা জিহাদে যেতে চাই, কিন্তু আমাদের সম্মুখে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে। কারা সেই প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, আমরা তাদের পরিচয় জানতে চাই। আজকে আমাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন, বাংলাদেশ থেকে জিহাদ করা সম্ভব কিনা। আমি বলছি, বাংলাদেশ থেকে জিহাদ করা সম্ভব। সেই আরবের দালালদের আমাদের সামনে থেকে সরিয়ে দেন, আমরা জিহাদে ঝাঁপিয়ে পড়বো। আজকে আমাদের সম্মুখে যে আরবের দালালেরা বসে আছে, আজকে তারা নরমালাইজেশনের কথা বলে। আমরা যখন জিহাদের কথা বলি, তারা তখন নরমালাইজেশনের কথা বলে। কাদের সাথে নরমালাইজেশন হবে? তাদের নরমালাইজেশন আজকে নরমালাইজেশনের মধ্যেই সীমাবদ্ধ নয়, আজকে তারা জায়নিজমের মধ্যে ঢুকে গেছে। আজকে আরব মুসলমানরা জায়নিস্ট হয়ে গেছে। আজকে ইসরায়েলের ইহুদি আর আরবের তথাকথিত মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা আজকে তোমাদের এই গুপ্ত পরিচয় চাই না, তোমরা তোমাদের পরিচয় পরিষ্কার করো। তোমরা সব আমাদের দুশমন, তোমাদের বিরুদ্ধে আমাদের জিহাদ।